ঘৃণা জানাই, ঘৃণা জানাই, ঘৃণা জানাই। আমরা এই বাংলাদেশ চাই না। এই ঘরে যাবেন এখন থেকে, আজকে থেকে চা দোকানে গেলে আলোচনায়
Aporuptv online.
আগামী দশে মে চট্টগ্রামের ঐতিহাসিক পোলো গ্রাউন্ড ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে আজ শনিবার বিকেল পাঁচটায় ডবলমুরিং থানা যুবদলের থানা উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। প্রধান বক্তা চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ। অনুষ্ঠান শুরু হয় ডবলমুরিং থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ বজল আহমেদের সভাপতিত্বে ও সাবেক সি যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম রুবেলের সঞ্চালনায়। আরও বক্তব্য রাখেন মহানগর যুবদলের সাবেক সি সহসভাপতি ইকবাল হোসেন, সাবেক সহসভাপতি ফজলুল হক সুমন, সাবেক যুগ্ম সম্পাদক শাহিন পাটোয়ারি, সাবেক সহ সাধারণ সম্পাদক ওসমান গনি, মুজিবুর রহমান রাসেল, সাবেক সহ সম্পাদক আরিফ হোসেন, জাহাঙ্গীর আলম মানিক, সুলতান খান সুমন, নুরুল ইসলাম আজাদ সহ আরও অনেকেই।
জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে আয়োজিত আজকের এই
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব থানা থাকার নেতা একরাম সিদ্দিকী
ধারাবাহিকতায় তারুণ্যের অহংকার ছাত্র সমাজ, যুব সমাজকে ঐক্যবদ্ধ করা তারিখের সেই চট্টগ্রামে এসে আমরা বিভিন্ন শাখা জিন্দাবাদ, দলবং তারা যুবদল
আহ্বান করি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল
সমাবেশ আয়োজন করা হয়েছে। লক্ষ্যে আজকে ডাবল মুড়ি প্রধান অতিথি সভাপতি সব সময় তারা সক্রিয়
দল চট্টগ্রাম মহানগর শাখার সাবেক।
নব্বই ভাগ লোক ছিল বিএনপি এবং তার আত্মীয় স্বজন, তার পরিবার পরিজন। আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে নিউ মার্কেটের মোড়ে ছিলাম। আমরা মুখ ঢেকে, তারেক রহমান হচ্ছে এই আন্দোলনের চূড়ান্ত মাস্টার মাইন্ড, উনি চক করে কোথায় কিভাবে আন্দোলন হবে আমাদেরকে পরিকল্পনা দিয়েছেন। আমরা মুখে মুখোশ পরে ওই জানাজায় গিয়েছি যেন আমাদেরকে কেউ চিনতে না পারে, কারণ এই আন্দোলনকে রাজনৈতিক রূপ যেন দিতে না পারে। ঘৃণা জানাই, ঘৃণা জানাই, ঘৃণা জানাই। আমরা এই বাংলাদেশ চাই না, এই জন্য আমরা যুদ্ধ করি নাই। পাঁচই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে, বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, হত্যা হয়েছে, আমাদের পঙ্গুত্ব বরণ করেছে, মামলা হামলার কথা, জেল জুলুমের কথা বাদই দিলাম। এই চট্টগ্রামের মাটিতে বাংলাদেশের প্রথম শহীদ, শহীদ ওয়াসিম আকরাম, আজকে তার নামটা নিতে তার ওনারা কুণ্ঠাবোধ করেন, লজ্জাবোধ করেন। আমরা লজ্জিত হই, আপনাদের বিবেকের বিবেককে নিয়ে আমরা লজ্জিত হই। প্রিয় ভাইরা, এই আজকে যে অবস্থা, আমরা খুনি হাসিনার বিরুদ্ধে সতেরো বছর যেই সংগ্রাম করেছি, আমাদের দাবি ছিল জনগণের রায়ের মধ্য দিয়ে, ভোটাধিকারের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, জনগণের সরকার।
আজকে আপনাদের এখানে এসে বুঝতে পেরেছি তারুণ্যের অধিকার কাকে বলে, যেদিন আপনারা সচেতন হয়েছেন। তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা নিজেরা নিজেদের ভিতরে আপনাদের ভিতরে অনুধাবন হচ্ছে। কারণ আপনারা বিগত দিনে দেখবেন ফজলুল হক সুমন বলেছেন বৈষম্য শিকার বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবারেই বৈষম্য শিকার হয়েছেন বিগত সতেরো বছরে। এবং আপনি আরেকটা বিষয় দেখবেন, যারা আজকে আন্দোলনের নিজেদেরকে বহু বড় বড় লিডার মনে করে
চেষ্টা করছে, উন্নয়ন চলছে, নির্বাচনের কি দরকার? আরে মিয়া, সতেরো বছর, বিশেষ করে পনেরো বছর সাত মাস বাংলাদেশের মানুষ মেম্বার থেকে এমপি পর্যন্ত ভোটাধিকার দিয়ে নির্বাচিত করতে পারে নাই।
ঘরে যাবেন এখন থেকে, আজকে থেকে চা দোকানে গেলে আলোচনায়।
Aporuptv online.